এক্সচেঞ্জ স্ট্যাবিলাইজেশন ফান্ড হল ইউনাইটেড স্টেটস ট্রেজারি ডিপার্টমেন্টের একটি জরুরি রিজার্ভ ফান্ড, সাধারণত বৈদেশিক মুদ্রা হস্তক্ষেপের জন্য ব্যবহৃত হয়। এই ব্যবস্থা মার্কিন সরকারকে সরাসরি দেশীয় অর্থ সরবরাহকে প্রভাবিত না করে মুদ্রা বিনিময় হারকে প্রভাবিত করতে দেয়। দুই হাজার চব্বিশ সালের শেষে তহবিলের নেট অবস্থান ছিল উনচল্লিশ ডলার বিলিয়ন। এর মোট সম্পদ ছিল দুইশো দশ ডলার বিলিয়ন। পার্থক্যটি মূলত আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে বিশেষ অঙ্কন অধিকারে একশো ছেষট্টি ডলার বিলিয়নের জন্য দায়ী। পটভূমি। ইউএস এক্সচেঞ্জ স্ট্যাবিলাইজেশন ফান্ড উনিশশো চৌত্রিশ সালের গোল্ড রিজার্ভ অ্যাক্টের একটি বিধান দ্বারা ট্রেজারি বিভাগে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ব্রিটেন এক্সচেঞ্জ ইকুয়ালাইজেশন অ্যাকাউন্টের প্রতিক্রিয়া হিসাবে তৈরি করা হয়েছিল। তহবিলটি উনিশশো চৌত্রিশ সালের এপ্রিল মাসে পরিচালক আর্চি লোচহেডের অধীনে কাজ শুরু করে এবং দুই ডলার আশি সেন্ট বিলিয়ন সোনার উদ্বৃত্তের মধ্যে দুই ডলার বিলিয়ন অর্থায়ন করে, যা সরকার ডলারের অবমূল্যায়নের মাধ্যমে উপলব্ধি করেছিল। এই আইনটি ইএসএফকে তার মূলধন ব্যবহার করে সোনা এবং বৈদেশিক মুদ্রার বিনিময়ে ডলারের বিনিময় মূল্য স্থিতিশীল করার জন্য অনুমোদিত করে। ইএসএফ মূলত পরিকল্পিত ছিল কার্যনির্বাহী শাখার অংশ, যা আইন প্রণয়ন তত্ত্বাবধানে অধীন নয়। তহবিলটি মূলত দুই বছরের জন্য অনুমোদিত ছিল, রাষ্ট্রপতি বা কংগ্রেস দ্বারা বর্ধিত হওয়া সাপেক্ষে, এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের ব্রেটন উডস চুক্তি আইনের অধীনে স্থায়ী করা হয়েছিল। উনিশশো আটষট্টি সালের বিশেষ অঙ্কন অধিকার আইন ইএসএফকে মার্কিন সরকার কর্তৃক অর্জিত আইএমএফ বিশেষ অঙ্কন অধিকারের প্রাপক করে তোলে। ইএসএফ তাদের বিরুদ্ধে সার্টিফিকেট ইস্যু করে এবং ফেডারেল রিজার্ভের কাছে শংসাপত্র বিক্রি করার মাধ্যমে তার অ্যাকাউন্টে ডলারে রূপান্তর করতে পারে এবং পরে অতিরিক্ত নগদ থাকলে সেগুলি পুনরায় ক্রয় করতে পারে। ফেডারেল রিজার্ভ ফেডারেল রিজার্ভ নোটের জন্য সমান্তরালের একটি অংশ হিসাবে শংসাপত্রগুলি ব্যবহার করে। ব্যবহার করে। ইএসএফ মূলত গোল্ড স্ট্যান্ডার্ডের পতনের পরে ডলারের আন্তর্জাতিক মান স্থিতিশীল করার জন্য তৈরি করা হয়েছিল। উনিশশো ছত্রিশ সালের ত্রিপক্ষীয় চুক্তির অধীনে ট্রেজারি প্রতিদিনের বিনিময় হারের গ্যারান্টি দিতে ইএসএফ ব্যবহার করেছিল, যার অধীনে এটি ফ্রান্স এবং যুক্তরাজ্যের ডলার হোল্ডিংকে সোনায় রূপান্তরিত করেছিল। যেহেতু তহবিলের ব্যবহার ট্রেজারি সচিবের বিস্তৃত বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছিল, এটি আন্তর্জাতিক আর্থিক পরিস্থিতির পরিবর্তনের সাথে অত্যন্ত খাপ খায় বলে প্রমাণিত হয়েছে। কয়েক দশক ধরে, দীর্ঘমেয়াদী সমাধান খুঁজে না পাওয়া পর্যন্ত সরকারগুলি বারবার ডলার সংকটের বিরুদ্ধে জরুরি প্রতিরক্ষার জন্য এটি ব্যবহার করেছে। তহবিলটি মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থে বিদেশি দেশগুলিতে ঋণও বাড়িয়েছে। ব্রেটন উডস সিস্টেম প্রতিষ্ঠার সাথে সাথে, মূলধনের প্রাথমিক মার্কিন অংশ অবদান রাখে এবং একটি গৌণ ভূমিকায় পিছিয়ে যায়। উনিশশো তিপ্পান্ন সালের শেষের দিকে প্রথম ঋণের সীমা সংকটের সময়, ইএসএফ ফেডারেল রিজার্ভ থেকে ঋণ ফেরত কিনতে এবং সরকারের জন্য অতিরিক্ত ঋণ নেওয়ার জায়গা তৈরি করতে তার সোনার মজুদের অংশ ব্যবহার করে। জন এফ. কেনেডির স্বর্ণ রূপান্তরযোগ্যতার প্রতিশ্রুতি সম্পর্কে আন্তর্জাতিক উদ্বেগ উনিশশো একষট্টি সালের প্রথম দিকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে স্বর্ণের বহিঃপ্রবাহের দিকে পরিচালিত করে। প্রতিক্রিয়া হিসাবে ইএসএফ আইএমএফ এর জন্য একটি ক্রেডিট সুবিধা তৈরি করার জন্য যথেষ্ট বৈদেশিক মুদ্রা কেনার জন্য ফিরে আসে, যা দেশগুলিকে স্বর্ণ মোচনের পরিবর্তে সরাসরি মুদ্রা বিনিময়ের মাধ্যমে অর্থ প্রদানের নিষ্পত্তি করতে দেয়। নতুন আইএমএফ সুবিধা ডলারের উপর অনুমানমূলক আক্রমণের সমস্যার পুরোপুরি সমাধান করতে পারেনি।
উনিশশো বাষট্টি সাল থেকে ইএসএফ মুদ্রা বাজারে ক্রমবর্ধমান হস্তক্ষেপ করে, ফেডারেল রিজার্ভের সমর্থনে এবং বিশেষ ধারের সাহায্যে, মার্কিন সোনার ড্রেন রোধ করতে। নিক্সন শকের অংশ হিসেবে সোনার রূপান্তরযোগ্যতার অবসান এই প্রচেষ্টার চূড়ান্ত ব্যর্থতাকে চিহ্নিত করে। স্বর্ণের আর কোন প্রয়োজন না থাকায়, ইএসএফ এটিকে সংবিধিবদ্ধ মূল্যে ট্রেজারির কাছে বিক্রি করে, যা তারপর একটি অংশ নিলামে বিক্রি করে। মেক্সিকোতে উনিশশো চুরানব্বই সালের অর্থনৈতিক সংকটের পর মার্কিন সরকার মেক্সিকোকে কুড়ি বিলিয়ন ডলারের মুদ্রা অদলবদল এবং ঋণের নিশ্চয়তা প্রদানের জন্য ইএসএফ ব্যবহার করেছিল। এটি সেই সময়ে কিছুটা বিতর্কিত ছিল, কারণ রাষ্ট্রপতি ক্লিন্টন কংগ্রেসের মাধ্যমে মেক্সিকান স্থিতিশীলতা আইন পাশ করার চেষ্টা করেছিলেন এবং ব্যর্থ হয়েছিলেন। ইএসএফ এর ব্যবহার আইনসভা শাখার অনুমোদনের প্রয়োজনীয়তাকে বাধা দেয়। প্রতিক্রিয়া হিসাবে, কংগ্রেস পাস হয় এবং রাষ্ট্রপতি ক্লিন্টন উনিশশো পঁচানব্বই সালের মেক্সিকান ঋণ প্রকাশ আইনে স্বাক্ষর করেন, যা পরোক্ষভাবে ইএসএফ এর ব্যবহারকে স্বীকার করে, কিন্তু ঋণের অবস্থা সম্পর্কে প্রতি ছয় মাসে কংগ্রেসের কাছে রিপোর্টের প্রয়োজন হয়। সংকটের শেষে, মার্কিন যুক্তরাষ্ট্র ঋণের উপর পাঁচশো ডলার মিলিয়ন মুনাফা করেছে। দুই হাজার আট সালের সেপ্টেম্বরে লেম্যান ব্রাদার্সের দেউলিয়া হওয়ার পর অর্থ বাজারের তহবিলের উপর একটি দৌড় শুরু হয়। Treasury secretary Henry Paulson E S F ব্যবহার করে তহবিলের গ্যারান্টি দেওয়ার প্রস্তাব দেন। প্রায় সমস্ত অর্থ বাজার তহবিল অফারটি গ্রহণ করেছে, বাজারকে শান্ত করতে সহায়তা করেছে। তহবিলগুলি গ্যারান্টি প্রোগ্রামের ব্যবহারের জন্য এক ডলার কুড়ি সেন্ট বিলিয়ন ফি প্রদান করেছিল এবং শেষ পর্যন্ত কোনো গ্যারান্টি দেওয়া হয়নি, তবে কংগ্রেস ভবিষ্যতে এই ধরনের গ্যারান্টি দেওয়ার জন্য তহবিলের ব্যবহার নিষিদ্ধ করেছিল। দুই হাজার কুড়ি সালের কেয়ার্স অ্যাক্ট, যা কোভিড উনিশ মহামারী চলাকালীন অর্থনৈতিক ত্রাণ প্রদান করেছিল, সাময়িকভাবে দুই হাজার আট পরবর্তী বিধিনিষেধগুলি ইএসএফ এর উপর থেকে সরিয়ে দিয়েছে এবং পাঁচশো ডলার বিলিয়ন ডলারের দর্শনীয় বরাদ্দ করেছে। এই পরিমাণের মধ্যে ছেচল্লিশ ডলার বিলিয়ন পর্যন্ত ঋণ বা গ্যারান্টি জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ বিমানবাহক এবং শিল্পগুলির জন্য এবং বাকিটা ফেডারেল রিজার্ভের জরুরি ঋণ সুবিধাগুলিকে সমর্থন করার জন্য উপলব্ধ ছিল। ইএসএফ ফেডারেল রিজার্ভকে উচ্চ ঝুঁকির মহামারী পরিস্থিতিতে করা ঋণের ক্ষতি থেকে রক্ষা করার জন্য ইকুইটির অবদানের সাথে এই সুবিধাগুলি প্রদান করেছে। কেয়ার্স অ্যাক্টের বরাদ্দ ছিল অস্থায়ী এবং ইএসএফ এর কারেন্সি অপারেশন ফান্ড থেকে আলাদাভাবে হিসাব করা হয়েছিল। এই আইনে সামাজিক নিরাপত্তা ট্রাস্ট ফান্ডে প্রদত্ত যে কোনো অবশিষ্ট উপার্জনের সাথে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে নিয়োজিত তহবিলের পরিশোধ করা প্রয়োজন। বিদায়ী treasury secretary Steven Mnuchin November দুই শূন্য দুই শূন্য এ বিতর্কিতভাবে এবং ফেডারেল রিজার্ভ কর্মকর্তাদের পছন্দের বিরুদ্ধে বেশ কয়েকটি সুবিধা থেকে ইকুইটি প্রত্যাহার করেছিলেন এবং একত্রিত বরাদ্দ আইন, দুই হাজার একুশ অব্যবহৃত বরাদ্দের চারশো উনআশি ডলার বিলিয়ন বাতিল করেছে। দুই হাজার চব্বিশ এর শেষে ইএসএফ এর কাছে কেয়ার্স আইনের লেনদেনের সাথে সম্পর্কিত চার ডলার কুড়ি সেন্ট বিলিয়ন পাওনা ছিল। দুই হাজার তেইশ সালের মার্চ মাসে সিলিকন ভ্যালি ব্যাংকের পতনের পরে, ইএসএফ ব্যাংক টার্ম ফান্ডিং প্রোগ্রামের জন্য ব্যাকস্টপ হিসাবে পঁচিশ ডলার বিলিয়ন অবদান করেছিল, একটি জরুরি ফেডারেল রিজার্ভ ক্রেডিট প্রোগ্রাম যা ব্যাংকগুলিকে বিশেষ শর্তে বন্ডের বিপরীতে ঋণ নেওয়ার অনুমতি দেয়।